দুদিন ধরে ডায়রিয়ায় হোস্টেলের বেডে শুয়ে কাতরাচ্ছিলেন দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। কিন্তু দুই দিনেও ছাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর সময় হলো না হোস্টেল কর্তৃপক্ষের। ফলে অবহেলায় মৃত্যুর কোলে ঢলে পড়ল এক ছাত্রী। এমন অভিযোগ তুলে হোস্টেল ও স্কুলের বিক্ষোভ দেখিয়ে ক্ষোভে ফেটে পড়লেন মৃত ছাত্রীর পরিবার ও আত্মীয় স্বজন। শুক্রবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার রাজীবপুর খ্রিস্ট রাজা প্রাথমিক বিদ্যালয়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ছাত্রীর নাম অনুশ্রী হেমব্রম, বয়স 8। ঘটনায় পুলিশ হোস্টেলের এক কর্মীকে আটক করেছে। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার পীরপালের বাসিন্দা সুজন হেমব্রম, পেশায় সে রাজমিস্ত্রি। সুজনের মেয়ে অনুশ্রী, সে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। গত 2 বছর আগে অনুশ্রীকে গঙ্গারামপুর শহরের 15 নম্বর ওয়ার্ডের রাজীবপুর খ্রিস্ট রাজা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে। খ্রিস্ট রাজার প্রাথমিক বিদ্যালয়ের হোস্টেলে থেকে অনুশ্রী লেখাপড়া করত। গত দুদিন আগে অনুশ্রী ডায়রিয়া হওয়ায় হোস্টেলে অসুস্থ হয়ে পড়ে। অভিযোগ, অসুস্থ অবস্থায় দ্বিতীয় শ্রেণীর অনুশ্রী হোস্টেলের বেডে শুয়ে শুয়ে কাতরালেও কোনো রকম গুরুত্ব দেয়নি হোস্টেল কর্তৃপক্ষ। চিকিৎসার জন্য ছাত্রীকে নিয়ে যাওয়া হয়নি হাসপাতালে। শুক্রবার ভোরে অনুশ্রীর শারীরিক অবস্থা যখন সংকটজনক হয়, সেই সময় খবর দেওয়া হয় বাবাকে। সকালে বাবা মা এসে হোস্টেলে অনুশ্রীকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে অনুশ্রী। এরপরে ছাত্রীর পরিবার সহ আত্মীয় স্বজন হোস্টেল কর্তৃপক্ষের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলে সরব হয়। কেন চিকিৎসা করানো হলো না? কেন সময় থাকতেও বাবা মাকে খবর দেওয়া হলো না? তারা জবাব চেয়ে শুক্রবার বেলা 1টা নাগাদ মৃত ছাত্রীর পরিবার ও আত্মীয় স্বজনরা হোস্টেলে ও খ্রিস্ট রাজা প্রাথমিক বিদ্যালয়ে বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ মানুষজনের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় র‍্যাফ। সেই সঙ্গে হোস্টেলের এক কর্মীকে পুলিশ আটক করে। অনুশ্রীর সঙ্গে হোস্টেলে আরও তিন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। অনুশ্রীর মৃত্যুর কোলে ঢলে পড়লেও হোস্টেল কর্তৃপক্ষের কোনো রকম হুঁশ ফেরেনি বা টনক নড়েনি, কারণ হোস্টেলে তাদের রেখে দেওয়া হয়েছিল। বিক্ষোভ থামাতে গিয়ে পুলিশ তিন পড়ুয়ার অসুস্থর কথা জানতে পারে। এরপর তড়িঘড়ি পুলিশ তাদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। এই ঘটনায় হোস্টেলের দায়িত্ব ও কর্তব্য নিয়ে বারবার প্রশ্ন উঠছে। সকালে অনুশ্রীর মৃত্যুর খবর শোনার পরেও কেন অসুস্থ তিন ছাত্রীকে হোস্টেলে ফেলে রাখা হলো, সেই নিয়ে মুখে কুলুপ এঁটেছে হোস্টেল কর্তৃপক্ষ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
2-3 দিন থেকে পায়খানা করতেছিল নাকি, আর আমাদেরকে তো আজকে জানায় নাই। আজকে ভোরে সকালে ফোন করে জানালো 5টার দিকে, 5টা, 5:30টার দিকে। সেই সময়ে আসে দেখতেছি অনেক সিরিয়াস। তারপরে এখান থেকে নিয়ে গেলাম কালদিঘি হাসপাতালে ভর্তি করালাম। তারপরে ওখানে সিস্টাররা ওই হাতে ওই স্যালাইনের ইঞ্জেকশন দিছিল, দিতে দিতে বাচ্চাটা শেষ হয়ে গেল।
বাচ্চারা কতদিন ধরে এখানে থাকতো?
এখানে থাকতো ওই এবার নিয়ে 2 বছর।
অসুস্থ হওয়ার পরেও কি আপনাদেরকে জানায়নি?
না, জানাই নাই।
হসপিটালে ভর্তি করেনি?
আমরাই নিয়ে গেছি।
আসে হচ্ছে গার্জিয়ান আসে, তারপরে ওকে নিয়ে যায় হচ্ছে হসপিটালে ভর্তি করাচ্ছে।
আপনাদেরকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আজকে খবর দিয়েছে সকালে ভোরে।
তার মানে সময় মতন যদি নিয়ে যেত বাচ্চাটা তাই তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম আপনার বাচ্চার নাম?
অনুশ্রী হেমব্রম।
বয়স কত?
বয়স 8 বছর 2 মাস।
কোন ক্লাসে পড়তো?
2 ক্লাস।
আপনাদের বাড়ি কোথায়?
নারায়ণপুর, তিরপাল নারায়ণপুর।
আপনার নাম?
আমার নাম সুজন হেমব্রম।
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
কি চাইছেন এখন? হোস্টেল কর্তৃপক্ষ কি চাইছেন?
আমি চাচ্ছি এই ব্যাপারটা কি হবে,
মানে পুলিশ প্রশাসন দেখুক, তাই তো চাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
বলবেন তো আপনি কেন এতটা নিয়ে এসেছেন কেন? হ্যাঁ, কি করছেন আপনারা?
আপনাদের বক্তব্য চাচ্ছি যে কেন অভিযোগ স্কুলে
শিশু মৃত্যুর অভিযোগ তুলেছে, কি বলবেন? আপনারা নাকি কোনো রেসপন্সিবিলিটি নেননি যে বাচ্চারা অসুস্থ হয়ে যাওয়ার পর দুদিন ফেলে রেখেছিলেন, কি বলবেন? পরিবারের লোকজন বলছেন
সঠিক সময় চিকিৎসা করা হয়নি, কি বলবেন?
সময় মতন সঠিক সময় চিকিৎসা করা হয়নি, কি বলবেন?
চিকিৎসা করলে তো বাচ্চাটা বেঁচে যেত, কি বলবেন?
অভিভাবকদের অভিযোগ সময় মতো পয়সা গোনা হয়, কিন্তু চিকিৎসার সময় গাফিলতি করা হচ্ছে কেন?
কি বলবেন বিষয়টা দাদা, কি বলবেন?
আমার নাই তো, ছেলে মেয়ে আমার কাছে, আমার তো ছেলেদের কাছে, আমি তো এখানকার নাই, ওখানে গিয়ে জিজ্ঞাসা করুন। এটা স্কুল, হোস্টেল ওখানে আছে।
এই স্কুলে তো পড়াশোনা করতো।
পড়াশোনা করালে আমি চাই তো, আমি তো স্কুলে আমার ছেলেদের।
আপনার দিকে অভিযোগ করছে কেন?
দায়িত্ব রয়েছেন কে?
আপনার দিকে অভিযোগ তুলছে আর কি।
আপনাকে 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 কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছে পরিবারের লোকজন।
মানে কেন বিক্ষোভটা, কেন এই বিক্ষোভটা কেন দেখাচ্ছে আজকে, কি বলবেন? এই বিক্ষোভটা কেন দেখাচ্ছে, কি বলবেন দাদা, কি বলবেন?
পরিবারের লোক কিন্তু আপনাকে উদ্দেশ্য করে একটা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন বলুন?
দায়িত্ব দেওয়া
আপনি বলবেন তো আপনি কেন এতটা নিয়ে এসেছেন কেন? হ্যাঁ, কি করছেন আপনারা?
আপনাদের বক্তব্য চাচ্ছি যে কেন অভিযোগ এই স্কুলে
চিকিৎসায় শিশু মৃত্যুর অভিযোগ তুলেছে, কি বলবেন? আপনারা নাকি কোনো রেসপন্সিবিলিটি নেননি যে বাচ্চারা অসুস্থ হয়ে যাওয়ার পরে দুদিন ফেলে রেখেছিলেন, কি বলবেন? পরিবারের লোকজন বলছেন।
সঠিক সময় চিকিৎসা করা হয়নি, কি বলবেন?
সময় মতন সঠিক সময় চিকিৎসা করা হয়নি, কি বলবেন?
অভিভাবকদের অভিযোগ সময় মতো পয়সা গোনা হয়, কিন্তু চিকিৎসার সময় গাফিলতি করা হচ্ছে কেন?
কি বলবেন বিষয়টা? দাদা, কি বলবেন?
আমার নাই তো, ছেলে মেয়ে আমার কাছে, আমার তো ছেলে দেখাচ্ছে, আমি তো এখানকার নাই, ওখানে গিয়ে জিজ্ঞাসা করো। এটা স্কুল, হোস্টেল ওখানে আছে।
এই স্কুলেতে পড়াশোনা করতো?
পড়াশোনা করালে আমি দায়িত্ব, আমি তো স্কুলে আমার ছেলেদের।
আপনার দিকে অভিযোগ করছে কেন?
দায়িত্ব রয়েছেন কি?
আপনার দিকে অভিযোগ তুলছে আর কি।
আপনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছে পরিবারের লোকজনেরা।
মানে কেন বিক্ষোভটা, কেন এই বিক্ষোভটা কেন দেখাচ্ছে আজকে, কি বলবেন? এই বিক্ষোভটা কেন দেখাচ্ছে, কি বলবেন দাদা, কি বলবেন?
পরিবারের লোক কিন্তু আপনাকে উদ্দেশ্য করে একটা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন বলুন?
দায়িত্ব দেওয়া আছে, নাম কি?
দাদা, আপনি কোথাকার দায়িত্বে আছেন? আপনি কোথাকার দায়িত্বে আছেন?
জোরে জোরে বলুন।
যে বাচ্চাটাকে আমাদেরকে খবর দিল না, আমাদেরকে যে অসুস্থ, তাও শেষের পথে আমাদেরকে খবর দিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই, মারা গেল বাচ্চা।
আপনারা কি জানতে পেরেছিলেন কতদিন ধরে অসুস্থ?
এখন যেটা যে রান্না বান্না করে সেটা বলতে 2-3 দিন ধরে।
আচ্ছা।
তাও আমাদেরকে ফোন করিনি, আজকে 5:44-এ ফোন করেছিল।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওর মা বাবা আসে হসপিটালে ভর্তি করে।
আচ্ছা।
হসপিটালে ভর্তি করে ওই স্যালাইন লাগায় মারা গেছে।
মানে এই যে দুদিন ধরে অসুস্থ, অথচ মানে চিকিৎসা করলো না, গাফিলতি করলো।
আমাদের এই বাড়ির লোক ফোন করে দিত, তাহলে আমরা নিয়ে যেতাম।
হ্যাঁ, আচ্ছা। সিস্টাররা মানে যে দায়িত্বে ছিল সে বলছে যে সে নাকি সুস্থ ছিল বাচ্চা।
সুস্থ তাহলে তো তাদের বাচ্চাটা মারা যায়, টাইমে তো পারে না।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা যাচ্ছি, এখন বাবা কি বলতেছে, তাহলে আমরা ব্যবস্থা নেবো তো এখন।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ জানাবেন?
জানাইতে হবে, কোনো বাবাকে জিজ্ঞাসা করতে হবে।
ঠিক আছে, আপনার নাম?
আন্তনি টুডু।
হ্যাঁ, ঠিক আছে।
আন্তনি টুডু।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।